আপনাদের শেয়ারে বসবো, আপনাদের শেয়ারে বসবো, ওয়ার্কার হয়ে আমরা আপনারা
টানা দ্বিতীয় দিনের মতো ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেডের একটি কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি অব্যাহত রাখবে বলে জানিয়েছেন আন্দোলনরত শ্রমিকরা। আজ বুধবার সকালে নবীনগর চন্দ্রা মহাসড়কের ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল পুরাতন জোনের প্রধান ফটকে অবস্থান নেন শ্রমিকরা। এ সময় তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনো শ্রমিককে পুরাতন ইপিজেডে প্রবেশ করতে দেয়া হবে না বলে ঘোষণা দেন তারা।
আমি আবারও বলতেছি, আপনাদেরকে আমি দুইজন মিলে ষড়যন্ত্র করে আমাদের ওয়ার্কারের টাকা না দিয়ে
শ্রমিকরা বলেন, গত 4 মাস আগে বন্ধ হয়ে যাওয়া লিলি ফ্যাশন লিমিটেডের প্রায় ৭,৫০০ শ্রমিকের পাওনা পরিশোধ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখবেন। এ সময় তারা ডিইপিজেডের পুরাতন জোনের প্রধান ফটক সহ বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে ইপিজেডের অভ্যন্তরে অন্যান্য কারখানার শ্রমিকদের প্রবেশ করতে দেয়নি। Desk report, Anusandhan news.
একটার ভিতরে ব্যবসার কোনো প্রতিনিধি, চেয়ারম্যান আমাদের সামনে আসতে হবে। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?